Puri তে অবস্থিত এই মন্দিরটা খুবই গুরুত্বপূর্ণ একটি মন্দির, কারণ এখানে যে মূর্তিটা আছে সেটা স্বয়ং জগন্নাথ মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করে মূর্তিতে রূপান্তর হয়েছিল। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমি বলছি শ্রী লক্ষ্মী Narsimha মন্দিরের কথা, যেটা পুরীর জগন্নাথ মন্দির থেকে মাত্র তিন কিলোমিটার দূরে অবস্থিত। মান্যতা অনুযায়ী রাজা ইন্দ্রদ্যুম্নর দ্বারা পুরীর জগন্নাথ মূর্তি নির্মাণের পর বিভিন্ন জ্ঞানী ঋষিমুনিদের নিয়ে একটি মহাযজ্ঞের আয়োজন করা হয়েছিল। ওই যজ্ঞের দিনই জগন্নাথ দেবের মূর্তির প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান ছিল, কিন্তু যজ্ঞের সময় ঘটে গেল এক আশ্চর্য চমৎকার। ওই যজ্ঞের অগ্নিকুণ্ড থেকেই প্রকট হলো স্বয়ং Narsimhadev, আর উনি জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে নিজেকে সামিল করেছিলেন। অনুষ্ঠান শেষ হওয়ার পরই Narsimhadev মূর্তিতে রূপান্তর হয়ে গেছিলেন, যেই মূর্তি আজও এই শ্রী লক্ষ্মী Narsimha মন্দিরে রোজ পূজিত হচ্ছে। অন্যান্য Narsimha মূর্তিগুলিতে ভগবানের উগ্র বা রাগের রূপ দেখা যায়, কিন্তু এখানে ভগবানের শান্ত রূপ দেখা যায় এবং Narsimhadev এর কোলে একটি মা লক্ষ্মীর মূর্তিও দেখতে পাবেন। স্থানীয়দের কথা অনুযায়ী এই মূর্তির দর্শন করলে যে কোনো আর্থিক সমস্যার সমাধান হয়ে যায়। এছাড়া এই মন্দিরে অনেক ভগবানের বিগ্রহ দেখতে পাবেন, তাই Puri গেলে এই গুরুত্বপূর্ণ মন্দির মিস করবেন না কিন্তু।